বৈষম্য বিরোধী আন্দোলনের পর বিভিন্ন মামলায় কারাগারে থাকা হবিগঞ্জ চার আসনের সাবেক এমপি ও সামাজিক বিষয়টি নিয়ে দেশের একাধিক শীর্ষ গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে মায়ের কাছে প্রেরিত চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন রইল আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না এবার কাশিমপুর কারাগার থেকে চিঠি লিখলেন ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন কাশিমপুর কারাগার থেকে দুইটা চিঠি লিখেছেন সেই দুইটা সিটিতে কী লেখা ছিল আজকে আমরা সেটাই দেখব আপনারা ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না বেরিজটার সমন আসলে একটা ভালো মানুষ ছিলেন এটা আমরা জানি আজকে আমরা দেখবো সেই ব্যারিজটার সমন কারাগার থেকে দুইটা সিটি লেগেছে সেই সিটিতে কী লেখা ছিল আজকে আমরা সেই ভিডিওটাই দেখব আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না চলেন এখন আমরা বেশি দেরি করবো না বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ব্যারিজটার সমান ওই সিটিতে আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের পর বিভিন্ন মামলায় কারাগারে থাকা হবিগঞ্জ চার আসনের সাবেক এমপি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া ব্যারিস্টার সৈয়দ সায়দুল হক সুমন কাশিমপুর কারাগার থেকে দুটি চিঠি লিখেছেন একটি তার মাকে উদ্দেশ্য করে আর অন্যটি ভাই বোন ও বোন জামাইদের উদ্দেশ্যে মঙ্গলবার সন্ধ্যায় তার লন্ডন প্রবাসী ভাই সৈয়দ সোহাগ হক তার ফেসবুক আইডিতে সেগুলো শেয়ার করেছেন বিষয়টি নিয়ে দেশের একাধিক শীর্ষ গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে মায়ের কাছে প্রেরিত চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন দোয়া রইল আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন প্রথমে একটু কষ্ট লাগত এখন ঠিক হয়ে গেছে তিনি আরও লিখেন নিয়মিত নামাজ কোরআন শরীফ পরী বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন সারা জীবন আপনাকে বেশি কষ্ট দিয়েছি অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময়ই আপনাকে কষ্ট দিছি এই ৪৫ বছরে সেও আপনার টাকায় আমার পরিবারের বাসা বাড়া হয় এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি আপনার জন্য দোয়া রইল যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখতেছেন আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই ভাই বোন ও কাছে লেখা চিঠিতে স্বামীদের তিনি উল্লেখ করেন আমার জন্য কোনো চিন্তা করো না রাজবন্দি হিসেবে জেলে আছি কোন চোর বা দুর্নীতির হিসেবে নই আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা আমি কখনো চাইনি আশা করি আল্লাহর রহমতে হবেও না চিঠিতে তিনি আরও উল্লেখ করেন অনেকে বলে আপনার কি সম্পদ আছে দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন আমি উত্তর দিই আমার বেশি সম্পদ না থাকলেও পাঁচটি বোন আছে একটি ভাই আছে এটাই আমার বড় সম্পদ শুধু জেলে কেন আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই বোনেরা আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারে না তোমাদের জন্য অনেক অনেক দোয়ার রইল ভালো দেখো তোমরা সবাই আল্লাহ চাইলে দেখা হবে শিগগিরই ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের ভাই লন্ডন প্রবাসী সৈয়দ সুহাগ বলেন তার মা ও বোনেরা দেশে ও প্রবাসে আছেন কারাগার থেকে পাওয়া চিঠি সোশ্যাল মিডিয়া ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই পেয়েছেন আমরা সকলেই আজ আবেগে আপ্লুত তবে ব্যারিস্টার সুমন তার জীবনের সকল অর্জন মানুষের কল্যাণে ব্যয় করেছেন কোনো অনিয়ম ও দুর্নীতি করেননি আশা করি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সে শিগগিরই জনতার কাছে ফিরে আসবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র হিসেবে চার আসন থেকে এমপি নির্বাচিত হন ব্যারিস্টার সুমন এর আগে তিনি সমাজের বিভিন্ন অসঙ্গতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরে দেশে ও বিদেশে আলোচনায় আসেন এছাড়াও ফুটবল জাগরণে সক্রিয় ছিলেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন একটা এলাকারে আপনি কি বানাইতে চান নবাবগঞ্জ আপনি বগুড়া আমি তাও চাই না আমি মালয় বানাইতে চাই বা এর চো বড় কিছু হইতে চাই